আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে স্বাগত জানাতে হেসাখাল ইউনিয়ন থেকে গফুর ভূঁইয়ার উদ্যোগে এক বিশাল মিটিং যাচ্ছে, এক বিশাল মিটিং যাচ্ছে এই গফুর ভূঁইয়ার উদ্যোগে হেসাখাল ইউনিয়ন থেকে আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে এবং মফিজুর রহমান ডিলারের নেতৃত্বে বিশাল এক মিটিং যাচ্ছে। আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে হেসাখাল ইউনিয়ন থেকে এক বিশাল মিটিং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানাতে এক বিশাল মিটিং মিছিল যাচ্ছে। দেখুন, আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে হেসাখাল ইউনিয়ন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানাতে এক বিশাল মিটিং মিটিংয়ে মিছিল যাচ্ছে। আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে ইয়াকুব আলী ক্রিকেটার থেকে মফিজুর রহমান ডিলারের পক্ষ থেকে, হেসাখাল ইউনিয়নের পক্ষ থেকে আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে এক বিশাল মিছিল যাচ্ছে হেসাখাল ইউনিয়ন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানাতে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি হেসাখাল ইউনিয়ন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানাতে আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে বিশাল এক মিছিল যাচ্ছে, গণমিছিল, এক বিশাল মিছিল। জনগণ কিভাবে যাচ্ছে দেখুন। আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে হেসাখাল ইউনিয়ন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানাতে এক বিশাল মিছিল যাচ্ছে। আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে হেসাখাল ইউনিয়ন থেকে এক বিশাল মিছিল যাচ্ছে। গফুর ভূঁইয়ার নেতৃত্বে হেসাখাল ইউনিয়ন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বাগত জানাতে এক বিশাল মিছিল। আছে ফখরুল।